ভিডিওটা আগে বাড়ানোর আগে তোমাদেরকে গুগল টাইমটা দেখিয়ে দিই, তারপর ভিডিওটা কন্টিনিউ করা যাবে। এখন বাজে রাত্রি 2টো, দেখতেই পাচ্ছ। সো হাই বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে ফের চলে এসেছি। আমার খুব ইচ্ছা ছিল যে এই জায়গায় গিয়ে একটা ভিডিও শ্যুট করার, আর ফাইনালি আমি এই জায়গায় গিয়ে ভিডিও শ্যুট করেছি। এইটা মোস্ট হন্টেড প্লেস, যেখানে রাত 7টা থেকে 8টা বেজে গেলে লোক যেতে ভয় পায়, আর সেখানে ফাইনালি পৌঁছে গিয়েছি ভিডিও শ্যুট করতে। দেখা যাক আমরা কিছু দেখতে পাই কি না। এখানে 1 থেকে 2 ঘন্টা থাকবার চেষ্টা করব। যদি থাকতে পারি খুবই ভালো, আর যদি না থাকতে পারি চলে আসবো। আর যদি কিছু হয়ে যায় তো কিছু বলার নেই, হয়তো এইটাই আমার লাস্ট ভিডিও হতে পারে, কারণ এই জায়গাটা সব থেকে হন্টেড, এটা সবাই বলে। ওখান থেকে টোটো অটো যত গাড়ি ঘোড়া যাওয়া আসা করে, সবার মুখে একটা কথা যে ওরা নাকি কিছু একটা দেখতে পায়, আর সেটা যদি ওরা ইগনোর করে চলে আসার চেষ্টা করে তাহলে তাদের সাথে অলৌকিক ঘটনা ঘটে যায়। সেই জন্য বলা হয় ওই জায়গাটা হন্টেড, কারণ ওই একই রাস্তাতেই তিন তিনটে শ্মশান রয়েছে, সেই জন্য লোক ওখান থেকে যেতে ভয় পায়। আর সেই জায়গায় আমরা ফের পৌঁছে গিয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। ওখানে যখন ভিডিও করছিলাম আমি ভয়েস করেছিলাম, বাট কেন জানি না ভয়েসটা ক্যাপচার হয়নি ক্যামেরায়, সেই জন্য আমি এখান থেকে ভয়েস দিচ্ছি। যদি একটু অসুবিধা হয়ে থাকে ভয়েস নিয়ে একটু কম্প্রোমাইজ করে নিও, কারণ আমি ভয়েসটা এখান থেকে দিচ্ছি। So let's go. আর আমরা কিছু দেখতে পেয়েছি কি না বলতে পারছি না, বাট ক্যামেরা যদি তোমরা কিছু দেখতে পাও সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, কারণ তোমাদের একটা লাইক একটা শেয়ার একটা সাবস্ক্রাইবে আমরা মোটিভেট হই। সো বেশি কিছু বলবো না, ভিডিওটা দেখতে থাকো। দেখতে দেখতে যদি কিছু তোমাদের চোখে পড়ে তাহলে অবশ্যই কমেন্টে গিয়ে আমাকে জানিও যে এখানে এই জিনিসটা দেখা গিয়েছে, কারণ আমি ভিডিও করছি, আমার ধ্যান আছে শুধু ক্যামেরার দিকে, আমি চারিদিকে দেখছি না যে কোথায় কি আছে। আর কেন জানি না ক্যামেরাটা কেমন একটা হচ্ছে, ধরতে পারছি না ঠিক ব্যাপারটা, যে ক্যামেরাটা যেন কেমন একটা কেঁপে কেঁপে যাচ্ছে দেখতে পাচ্ছি আমি, ব্যাপারটা ধরতে পারছি না, বাট আমি আর আমার কাছে লাইট নেই, যেই জন্য আমি ভিডিওটা খুবই রিস্ক নিয়ে করেছি, কারণ লাইট নেই আমার কাছে। লাইট থাকলে ভিডিওটা আরও খুবই সুন্দর হতো, কারণ এখানে প্রচণ্ড অন্ধকার, আর ভূতের থেকে বেশি ভয় লাগে আমার চোর ডাকাত ছিনতাইবাজ এদেরকে। সো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর আমাদের ডিসক্রিপশানে যদি আরও ভিডিও দেখতে চাও তাদের লিঙ্ক পেয়ে যাবে। আর ইনস্টাগ্রাম ফেসবুক আইডি আমাদের স্ক্রিনের ওপরে চলে আসছে, ওখানে গিয়ে ফলো করে নিও, তাহলে ওখান থেকেও আমার সাথে মেসেজ করে কথা বলতে পারো। আর নতুন যদি কোনো ভিডিও তোমরা দেখতে চাও কি আমাকে বলতে পারো, তাহলে আমি সেই টপিকের ওপর নতুন ভিডিও করব। আর তোমাদের কাছে যদি কোনো হন্টেড প্লেস থেকে থাকে আমাকে মেসেজ করে অবশ্যই বলতে পারো। So tata.